আমি আমার এই প্রায় পঞ্চান্ন বছরে যতটুকু শিখেছি তার খোলাসা কথা হলো আল্লাহর কাছে যত অন্যায় করেন মদ খেয়েছেন সরের গোস্ত খেয়েছেন অন্যায় করেছেন যাই করেছেন মাপের আশা আছে আল্লাহ মাপ চাইলে মাপ করবে না চাইলেও করতে পারে কথা বুঝতে পেরেছেন আর একটা গুণা আল্লাহ মাপ না চাইলে মাপ করবে না ত বা পুরো করলে সেটা শির্কের গুণা আর একটা গুনালাম মাপছাইলও পুরো মাপ করবে না সেটা হলো বান্দার হক মানুষের ক্ষতি করেছেন কথা বুঝতে পেরেছেন এইজন্য ভাইরা আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় আমরা এখানে যারা আসি সবাই কিন্তু দুর্বল পাটি মানুষ খুন করা মেরে ফেলা জমি কেড়ে নেওয়া ক্ষমতা আমাদের নেই ঠিক না কিন্তু আমরা কিছু অন্যায় করি খুব ভয়ঙ্কর তার ভিতরে একটা হলো গিবত করি কি করি গিবত সত্য কথা না মিথ্যা কথা আমি মাঝে মাঝে প্রশ্ন করি ঠকানোর জন্য এটাও কিন্তু সেই জন্য গিবত আসলে শতভাগ সত্য কথা মিথ্যা হলে সেটা গিবত থাকে না সেটার নাম হলো অপবাদ মিথ্যা হলো অপবাদ আল্লাহ রসুল সাল্লা বলছেন আর তা দুরুন আমি রসুলাম সাহেবদের বলছেন তোমরা জানো গিবুদ্ তারা বললেন আল্লাহ এবং তার রসুল ভালো জানেন রসুলাম বললেন তার তার অনুপস্থিত অবস্থায় এমন কথা বলবে যেটা শুনলে তার মন খারাপ হবে যে আর রসোলা এইরকম জিনিস যদি তার সত্যিই থাকে রসোল্লা বললেন যদি সত্যই এরকম জিনিস থাকে তাহলে সেটা গিবত আর যদি মিথ্যা বলো সেটা অপবাদ তাহলে গিবত হওয়ার জন্য দুটো জিনিস সত্য একটা সত্য হতে হবে আর একটা এমন কথা যেটা তার পিছনে বললে সে শুনলে তার খারাপ লাগবে কষ্ট পাবে কথা বুঝতে পেরেছেন আর অপবাদের কথা একটু পরে যাচ্ছি আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বসে আছেন তার পাশে তার স্ত্রী আয়েশ আরাদি আল্লাহ আনহা বসে আছেন এমন সময় আর স্ত্রী সফি আরাদি আল্লাহ তা তার কাছে এসেছেন কয়েকটা কথা বলে তিনি চলে গেছেন

আয়েশা তুমি এমন একটা কথা বললে একটা বাক্য বললে এই বাক্যের ভিতরে এত দুর্গন্ধ এত ময়লা এত নাপাকি এত পাপ আছে যে সমুদ্রের পানিতে এটা ঠেলে দিলে সমুদ্রের পানির ভিতরে এই বাক্যটা ফেলে দিলে পুরো সমুদ্রের পানি নাপাক হয়ে যায় তো ভাইরা এইরকম কথা আমরা কি বলি না বলি না বছরে দু একটা হাজারিন পাঁচজন দুজন মেয়ে এক জায়গায় হলে কথা বলেন অমুকের বাড়ি দাওয়াতে ইসলাম এই দুল পরেছে এই ফুল পরেছে এই শাড়ি পরেছে এই রান্না করেছে ইত্যাদি সমালোচনা করেন করেন না সব হচ্ছে না গোনা হচ্ছে কত কঠিন গোনা যে কে দিন আপনার নেকিগুলো কেড়ে নিয়ে যাব আমরা পাঁচজন এক জায়গায় বসলে ইমাম সাহেব মৌলানা সাহেব মন্ত্রী সাহেব অমুক সাহেব গিবদ করি না করি না গোনা হচ্ছে না সবাব হচ্ছে সবচেয়ে বড় মজা হলো ভাইয়েরা আমরা গিবত করি যাদের পছন্দ না করি ঠিক না যাদের মহব্বত করি সাধারণত গিবত করি না কার গিবত করি যেমন ফুরফুরার লোকেরা হয়তো চরমনার গিবত করে চরমনার হুজুরেরা ফুরফুরার গিবত করে জামাতের হুজুরেরা তবলিগের গিবত করে তবলিগের হুজুরেরা জামাতের গিবত করে আসে না নেই প্রথমত এটা একটা মহাপাপ দুই নম্বর কথা ওই যার কি করলেন কেয়ামতের দিন আপনার জিকি রজিফা জিহাদ তাকুয়া তবা সব সব কেড়ে নিয়ে যাবে কাজে ভাইরা আমার অনুরোধ হল না যাই কথা কি বুঝতে পেরেছে মদের পাপের তবা সহজ গিবতের পাপের তবা সহজ না